বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এলাম কাঁচা টমেটো দিয়ে চিংড়ি মাছের টক। অনেকগুলো কাঁচা টমেটো এনেছিলাম বাজার থেকে। এই কাঁচা টমেটোগুলো নিয়েছি আর কটা আলু নিয়েছি। আলুর পরিমাণটা কম দেবো, টমেটোর পরিমাণটা একটু বেশি দেব। দেখো, এখানে আমি টমেটোগুলো ধুয়ে নিলাম ভালো করে, নিয়ে এইভাবে কেটে নেবো ছোটো ছোটো পিস করে টমেটোগুলো। আলুগুলো এইভাবে ছোটো ছোটো করে পিস করে কেটে নেব। এই চিংড়ি মাছের টকটা খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা, জানো তো। এই কাঁচা টমেটো দিয়ে খেতে খুবই সুন্দর লাগে। এই দেখো, আলুগুলো সেম ওইভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। আর চিংড়ি মাছ আমি আগে থেকে ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আমার সবজি কাটা হয়ে গেল, মানে টমেটো আর আলু কাটা হয়ে গেল। আর এখানে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে আমি চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিলাম। দেখো, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। চিংড়ি মাছগুলো কিন্তু খুব শক্ত করে ভাজবো না, খুব শক্ত করে ভাজলে ভেতরের জুসি ভাবটা আর থাকে না। তাই হালকা করে ভেজে তুলে নিলাম। আর ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়েছি আর দুটো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ দিয়ে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব নুন আর হলুদ দিয়ে। নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়তে থাকবো। কিছুক্ষণ একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো কাঁচা টমেটোগুলো। এই দেখো, কাঁচা টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম, নিয়ে তারপরে সবগুলো একসাথে মিশিয়ে নিলাম। আলু আর টমেটোগুলো একসাথে মিশিয়ে তারপরে একটু ভালো করে নেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়েও একটু ভালো করে নেড়ে নেব, নিয়ে তারপরে এখানে আমি ঢেকে দেব। ঢেকে দিলাম, দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে রেখেছিলাম। তারপরে ঢাকনাটা খুলে নিয়েছি। ঢাকনাটা খুলে আর একটু কিছুক্ষণ ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এবার একটু খুব অল্প পরিমাণে জল দেব, একদম অল্প, যাতে আলুটা একটু শক্ত আছে তো সেদ্ধ হয়। অল্প পরিমাণে জল দিয়ে আবার একটু ঢেকে দেব। এই ঢেকে দিলাম। তারপরে আবার 4-5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। দেখো, জলটাও পুরো শুকিয়ে এসছে আর পুরো মাখা মাখা হয়ে গেছে। এবার আমি নুনটা দেখে নেব যে নুনটা ঠিকঠাক আছে কি না। নুনটা একটু কম হয়েছে, তাই আমি একটু নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর সামান্য পরিমাণে একটু চিনি দিলাম, খুব বেশি কিন্তু চিনি দেব না। আর এই রান্নাটা খেতে কিন্তু টক টক হয় খুব, আমার তো খুব ভালো লাগে টক টক খেতে। এবার হয়তো যারা টক টক খেতে পছন্দ করে না তাদের ভালো লাগবে না। বন্ধুরা, তোমরা যারা টক টক রান্না খেতে পছন্দ করো এইভাবে চিংড়ি মাছের টকটা বানিয়ে নেবে, খেতে কিন্তু দারুণ হয়।